যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বে, সূরা ফাতিহার এই আয়াতটি পড়বেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা আদায় করে দিবে ইনশাআল্লাহ আজিজ, এবং আপনার সমস্ত প্রয়োজন মিটায় দিবে। সংসারের ঝামেলা আছে, আল্লাহ তাআলার কাছে সূরা ফাতিহার আয়াতটা পড়ে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা সংসারের ঝামেলা দূর করে দিবে। স্বামী স্ত্রীর মহব্বত নাই, সূরা ফাতিহার আয়াতটা পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। অভাব অনটনে আছেন, শান্তি হচ্ছে না, রহমত বরকত কোনো কিছু আসতেছে না, ব্যবসায় মন্দা, ব্যবসায় বারাকা হচ্ছে না, এক কথায় যত কিছুর প্রয়োজনই হোক না কেন সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা মিটায় দিবে যদি সূরাতুল ফাতিহার আয়াতটা পড়তে পারেন। আল্লাহ তাআলা সূরাতুত তাহার মধ্যে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা বলেন, লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, লা নাসআলুকা রিজকান, আমি তোমাদের কাছে জীবন উপকরণ কোনো কিছু চাই না, আমি তোমাদের কাছে রিজিক চাই না, আমি তোমাদের কাছে অভাব অনটন, আমি তোমাদের কাছে শান্তি রহমত কোনো কিছু চাই না, বরং নাহনু নারযুকুকা, বরং আমি তোমাদেরকে এগুলো দেই, আমি তোমাদেরকে রিজিক দেই, আমি তোমাদেরকে অভাব অনটনে থাকলে অভাব অনটন দূর করে দেই, আমি তোমাদেরকে পেরেশানি থাকলে পেরেশানি দূর করে দেই, আমি তোমাদেরকে দুশ্চিন্তা থাকলে দুশ্চিন্তা দূর করে দেই। কারণ তোমরা যদি আমার কাছে চাইতে পারো, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, কারণ মুত্তাকিনদের জন্য রয়েছে ভালো পরিণাম। এজন্য মুত্তাকি কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে সূরাতুল ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটি পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, কারণ এই আয়াতটি এটাই প্রমাণ করে যে এই আয়াতটির অর্থই হচ্ছে আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এই আয়াতটা এটাই প্রমাণ করে যে আল্লাহ তাআলার কাছে একমাত্র সাহায্য প্রার্থনার জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আবার সূরাতুত তাহার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে রিজিকের জন্য আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা আপনাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জন্য যত কিছুর প্রয়োজন হোক না কেন, আপনি যদি একনিষ্ঠভাবে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেন বান্দা যদি আমার কাছে কোনো কিছু চায় আমি তার চাওয়া পূরণ করে দিই, আমি তার সমস্ত কোনো কিছু, আমি তার সমস্ত প্রয়োজন মিটায় দিই। এই জন্য আল্লাহ তাআলার কাছে যান। সূরাতুল ফাতিহার এই আয়াতটি এমন কেউ নাই যে পারি না, ইখলাস আর ইয়াকিন রাখে। এখন বলবেন হুজুর সাধারণ একটা সিম্পল এই সূরাটা তো অনেক দিন ধরে পড়ে আসতেছি, এটা এমন একটা কমন সূরা যে কবে যে এই সূরাটা মুখস্থ করছি আমাদের মনে নেই। অন্যান্য সূরা মুখস্থ করছেন, অনেক কষ্ট করে মুখস্থ করছেন, এগুলো মনে আছে, কিন্তু সূরাতুল ফাতিহা কখন মুখস্থ করছেন মনে নাই। দাদার হাত ধরে মসজিদে গেছেন, সূরাতুল ফাতিহা ইমাম সাহেবের মুখে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। ছোট্টবেলায় মসজিদে গেছেন, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, কখন মুখস্থ করছেন এগুলো বলতেও পারেন না। আবার এমন অনেক সূরা আছে, মসজিদে যেতে যেতে ইমাম সাহেব, মসজিদে যেতে যেতে ইমাম সাহেব হুজুর যখন সূরাগুলো পড়ে তখন আমরাও অর্থাৎ আমাদেরও আধা মুখস্থ হয়ে গেছে, আমরাও সূরাগুলো বলতে পারি। ইমাম সাহেব হুজুর বন্ধ করে দিয়েছে, সূরাটাও মনে নাই। এরকম অনেক সূরা আছে। এর জন্য কোরআনের সাথে সম্পর্ক থাকলে, কোরআনের সাথে সম্পর্ক যদি অ্যাটাচমেন্ট বাড়ান, তাহলে আল্লাহ তাআলা আপনার ভেতরেও একটা প্রশান্তি, জান্নাতি একটা প্রশান্তি এনে দেয়। এই জন্য যখনই কোনো প্রয়োজনে পড়বেন, যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বেন, তখনই বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার নিকট ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। রিজিক নাই, আল্লাহর কাছে বলেন আল্লাহ রিজিকের সাহায্য আমি আপনার কাছে চাই। অভাব অনটনে আছেন, আল্লাহর কাছে বলেন আল্লাহ অভাব অনটন থেকে দূরীভূত হওয়ার জন্য ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আপনার কাছেই আমি সাহায্য প্রার্থনা করি। আল্লাহ আমার ব্যবসায় বারাকা হচ্ছে না, এই ব্যবসায় বারাকা হওয়ার জন্য আমি আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ আমার ব্যবসায় মন্দা, আপনি আমার ব্যবসার মধ্যে ভালো কোনো কিছু করে দেন। আল্লাহ আমি লাইফে শাইন করতে পারতেছি না, আল্লাহ আমি লাইফে কোনো ভালো কোনো কিছু করতে পারতেছি না, আল্লাহ এই ভালো কোনো কিছু করার মতো আপনি আমাকে তৌফিক দান করেন। এভাবে আল্লাহ তাআলার কাছে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা বলে, আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তাআলা দোয়াও শিখাই দিয়েছেন। রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা আসলিহ লি দীনি, হে আমার রব, আপনি আমার দ্বীনকে সঠিক করে দেন। ওয়ালা তাজআল মুসিবাতি ফি দীনি, আপনি আমার দ্বীনের মধ্যে কোনো ধরনের মুসিবত রাখিয়েন না। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ তাআলার কাছে যখন বলবেন, সূরাতুল ফাতিহার এই আয়াতটি পড়বেন, যত কিছুরই প্রয়োজন হোক না কেন, সব কিছু প্রয়োজন আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনার প্রয়োজনগুলো মিটায় দিবে। সুবহানাল্লাহ।